আমরা চাই সবাইকে নিয়ে কাজ করতে।
আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ডিসেম্বরের মধ্যেই ঘোষণা হতে পারে তফসিল। এই নির্বাচনের প্রস্তুতিতে ব্যস্ত দেশের রাজনৈতিক দলগুলো। পিছিয়ে নেই বিএনপি। দলটি ইতিমধ্যে আসন বণ্টনের কাজ প্রায় শেষ করেছে এবং অভ্যন্তরীণ দ্বন্দ্ব নিরসনেও তৎপর রয়েছে। তবে সবচেয়ে আলোচিত বিষয় এক পরিবার এক প্রার্থী নীতি। দলের ঘনিষ্ঠ সূত্র জানায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর নির্দেশেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
দলের এই একত্রিশ দফা এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কমিশন আছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপির এই নীতি বাংলাদেশে দীর্ঘদিন ধরে পরিবারতান্ত্রিক রাজনীতির বিরুদ্ধে এক গুরুত্বপূর্ণ বার্তা। দলটি যদি তা বাস্তবায়ন করতে পারে, তবে এটি রাজনৈতিক সংস্কৃতিতে নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর দিলারা চৌধুরীর মতে, এই নীতি ইতিবাচক হলেও কার্যকর করতে হলে দলের ভেতরে প্রকৃত গণতন্ত্র চর্চা জরুরি। এক পরিবার এক প্রার্থী নীতি ঘোষণার পর বিএনপির ভেতরে সবচেয়ে আলোচিত হয়েছেন ঢাকা ও চট্টগ্রামের বেশ কয়েকজন প্রভাবশালী নেতা ও তাদের পরিবারের সদস্যরা। ঢাকার রাজনীতিতে রয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান ও তার ছেলে ইরফান ইবনে অমি, স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায়, তার পুত্রবধূ নিপুণ চন্দ্র রায় চৌধুরী এবং নিপুণের বাবা ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও তার স্ত্রী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ও তার স্ত্রী শিরিন সুলতানা, বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদ ও তার ছেলে তানভীর আহমেদ রবিন, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও তার মেয়ে মাহরিন খান, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু ও তার ভাই সুলতান সালাউদ্দিন টুকু, ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল চৌধুরী মিন্টু ও তার ভাই আকবর হোসেন, দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও তার ছেলে ইসরাফিল খসরু, ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন ও তার ছেলে মীর হেলাল উদ্দিন এবং সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ ও তার স্ত্রী হাসিনা আহমেদ। এই পরিবারগুলোর সবাই আসন্ন নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী হলেও দলের সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেক পরিবার থেকে কেবল একজনকেই চূড়ান্তভাবে প্রার্থী করা হবে বলে জানা গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ডক্টর জিন্নাত আরা নাজনীন মনে করেন, বিএনপি যদি সত্যিকারের যোগ্যতা, জনপ্রিয়তা ও ত্যাগের ভিত্তিতে প্রার্থী নির্ধারণ করতে পারে, তবে এটি রাজনৈতিক সংস্কারের এক নতুন অধ্যায় খুলবে। বিশ্লেষকদের মতে, এক পরিবার এক প্রার্থী নীতি কেবল মনোনয়ন বণ্টনের পরিবর্তনই নয়, বরং এটি বিএনপির অভ্যন্তরীণ গণতন্ত্র ও সাংগঠনিক পুনর্গঠনের সূচনা হতে পারে, যা ভবিষ্যতে রাজনীতিতে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে।
Desk report, Ekushey television.